আমি মোহাম্মদ ডালিম হোসেন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। আমি সিদ্দিক বাজার নগর বিপণন বিতান মার্কেটের সভাপতি।
গতকাল কি গ্যাজেট প্রকাশ হলো, আপনাদের নগরপিতা সিটি কর্পোরেশনে বসবেন, মেয়র হিসাবে ঘোষণা হয়েছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। জনাব ইসরাক হোসেন, উনি জনতার মেয়র হিসাবে পরিচিতি ছিলেন, এখন মামলার মাধ্যমে সে রায় পেয়ে মেয়র নির্বাচিত হয়েছে। উনি অতি শীঘ্রই নগর ভবনের বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমরা জানতে পারছি।
বিগত দিনেও আপনারা ছিলেন, বর্তমানেও আছেন। রাজনৈতিক প্রেক্ষাপটের একটা বিশাল চেঞ্জ, দেশের অবস্থা একটা বিশাল চেঞ্জ। এই অবস্থার মধ্যে সিটি কর্পোরেশনে হাল ধরছেন ইশরাক সাহেব, তার কাছে প্রত্যাশাটা কি আপনাদের মূলত?
জি, তার কাছে আমাদের অনেক প্রত্যাশা, যেগুলা কাজ কর্ম যেগুলা ফেলে রেখে গেছে, যেগুলা সে করতে চাচ্ছিল, যেগুলা সে মেয়র হওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলো বাস্তবায়ন করবে। আমরা তার সাথে সহযোগিতায় থাকবো। চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি।
আচ্ছা, যেহেতু তিনি মেয়র হতে যাচ্ছেন এবং আরেকটা মেয়র হয়েই গেছেন, বসবেন হয়তো, দায়িত্ব গ্রহণ করবেন, কিন্তু আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাই যে বিগত দিনে আমরা দেখেছি সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে অনিয়মগুলি ছিল, সেই অনিয়মগুলি এখনই হচ্ছে ক্ষমতা প্রেক্ষাপটে রাজনৈতিক দল চেঞ্জ বা মানুষ চেঞ্জ। সেক্ষেত্রে আপনি আসলে মেয়রের কাছে কি আশা করেন যে এই অনিয়মগুলি কিভাবে তিনি হ্যান্ডেল করবে বা আপনারা তাকে কিভাবে সাজেস্ট করতে চান?
সেগুলো সে তার তদন্ত, তার তার লোকজন দিয়ে সুষ্ঠু তদন্ত করে সেগুলোর ব্যাপারে সে পদক্ষেপ নেবে জোরালোভাবে, সেগুলো সমাধান সে করতে পারবে আশা রাখি। মেয়রকে অভিনন্দন, এবং যত তাড়াতাড়ি হোক সে দায়িত্বভার গ্রহণ করুক এবং আমাদের এই দক্ষিণ নগরবাসীর কার্যক্রমে সে সহযোগিতায় হাত বাড়ায়, এ বলেই ধন্যবাদ আপনাকেও।